আজ বাড়িতে পুজো, এমনিতে রান্নাঘর লেপি আমি রোজই, আজ একটু বেশি ভালো করে ইয়ে করবো, লেপবো, এটা তুলে নেব। সব নিরামিষ রান্না হবে তো আজ। একটু গোবর মাটিতে গুলে নেব ভালো করে,
হুম।
এইগুলো দিয়েই লেপে নেব। মাটির ঘর তো, তাহলে আর ধুলো হবে না।
ও, ওই জন্য অত পরিষ্কার দেখা যায়।
কি মনে হয় তোমার?
তো রান্নাঘরটা সারাক্ষণ তো পরিষ্কার থাকে রে।
হ্যাঁ
ও প্রিয়াঙ্কা, কি কাজ করছিস তুই?
বলো দাদু। এই যে রান্নাঘর লেপছি,
ও তো সারাদিন ধরে তুই তুই খালি নেপেই যাস। হুম।
রান্নাঘর একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হলে তো লেপতেই হবে,
ও, তো নেপতি নেপতি তুই তো মাজা পুরো হয়ে যাবি।
তার জন্য তো তুমি আছোই।
ও আচ্ছা আচ্ছা। তোর হাতে রান্না খুব সুন্দর বলে শুনি, আমার তো হলো না।
আসো।
হুম, তাহলে একদিন এসে খেয়ে যাবো।
হ্যাঁ কবে আসবা বলো? দাদু আমার লেপা হচ্ছে তো?
হ্যাঁ, লেপা হচ্ছে মানে তোর দিদা এত সুন্দর করে নাচ নেপতো। হুম, তোর হ্যাঁ, তোর দিদার কথা মনে পড়ছে।
দিদার মতো হচ্ছে? আমার দিদার মতো হচ্ছে না বলো?
হুম।
আমাদের গরুতে অনেকদিন আগে বাছুর দিয়েছে, আজ একুশ দিন হচ্ছে, ওই জন্য আজকে গরুর বাগনাড়ু করব। পুজো আজকে আমাদের বাড়িতে গরুরই। এই এসো এদিকে আয়। এই যে আমাদের ঘোষ দাদা, এই দাদাই আমাদের বাড়ির থেকে দুধ নেয়, গৌতম দাদা। এই দুধটা দিয়েই আমরা রেসিপিটা করবো আজ।
আর বাগনাড়ু সবাই খেতে চলে এসে বল দাও।
হ্যাঁ তুমিও চলে এসো বাগনাড়ু খেতে। ঘরের মেঝেটা লেপা হয়ে গেছে, এবার ডোয়াটা লেপে নেব।
হয়ে গেছে, এবার পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে রান্নার আয়োজন করব। নমস্কার বন্ধুরা, নতুন একটা দিনে সকলকে স্বাগত। আজ আমি বাগনাড়ু বানাবো, একদমই এটা অন্যরকম রেসিপি। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। ছেঁকে নেব। হিয়া, তুমি এখানে এসো তো, এই সাইডে এসে এই ছাঁকনিটা ধরো, অনেকটা দূর তো আমি পারবো না একা ঢালতে, ঠিক করে ধরে রাখবে। হ্যাঁ, এখানে তিন থেকে সাড়ে তিন কিলো দুধ আছে, পুরোটা দুধেরই আজকে বাগনাড়ু করব। খালি দুধ তো জ্বালাতে নেই, ওই জন্য একটু জল মিশিয়ে নেব। দাও, উনুনটা ধরিয়ে নেব। দুধ হালকা আছে, জাল হতে থাক, ততক্ষণে আমি হামাল দিস্তায় চালের গুঁড়ি করে নেব।
রান্না করেছো কি সকালে? হুম? এটা খুলবা,
এই হামাল দিস্তায় গুঁড়ো করলে নাড়ুটা ভালো হয়।
ও প্রিয়াঙ্কা, কি করতেছো?
হ্যাঁ, এই তো নাড়ু করব, বাগ নাড়ু।
নাড়ু বানাচ্ছে?
হ্যাঁ, তোমার এত দেরি হলো কেন?
আজকে আজকে অনুষ্ঠান, ভালো ভালো করে বানাবা, বহু লোকজন আসবে তো।
হ্যাঁ হ্যাঁ, তুমি বসো। হ্যাঁ, রান্নাঘরে বসো।
হুম, তো রান্না করে বসে আবার বিপদ আসবে না তো?
না না,
দাদুর সঙ্গে আবার কিসের বিপদ?
হ্যাঁ, দাদুর সঙ্গে আর কিসের বিপদ।
হুম, সে তো আলাদা দুটো তো।
ও খারাপ হচ্ছে না।
একটু চেলে নেব।
তোর তো এখনো হয়নি। আমি বাজারে আসি, লাড়ু বানা ফেল, তারপরে ছেলে পিলে আসবে, সব প্রসাদ দেওয়া যাবে।
হ্যাঁ, তাড়াতাড়ি বাজার করে চলে এসো, যাও।
ঠিক আছে।
দুধ অনেকটাই ঘন হয়ে এসছে, আরো ঘন করতে হবে। হুম, দুধ ভালো ঘন হয়ে এসছে, এবারে এলাচ গুঁড়ো করে দেব। সাতটা এলাচ গুঁড়ো করে দেব। এলাচ গুঁড়ো করে নিয়েছি, এবার এই দুধের মধ্যে দিয়ে দেব। আর একটু ফুটিয়ে নেব। দুধের ভেতরে আড়াইশো গ্রাম চিনি দিয়ে দেব। একশো গ্রাম মাখা সন্দেশ দিয়ে দেব।
আমার না, এদিকে গোল না।
দিদা তাড়াতাড়ি এসো, হয়ে গেল। এই গুঁড়োটা ছড়িয়ে দাও, তাড়াতাড়ি এসো।
আসি।
নাও নাও নাও, চালের গুঁড়োটা নাও। চালের গুঁড়ো দিয়ে নাড়ু পাক করতে হবে। হয়ে গেছে, নামিয়ে নেব। এটা একটু ঠান্ডা হলে নাড়ু বানিয়ে নেব। এইভাবে বাগনাড়ুটা বানাতে হয়।
খাবো।
এই যে দেখুন
বানালাম। হ্যাঁ, তোমার লাড্ডু খাবো।
হয়ে গেছে। এবার গোপালকে ভোগ লাগাতে হবে। তুমি নাও, গোপালকে ভোগ লাগিয়ে দাও, আমি বাদ বাকি নাড়ুটা করে নিচ্ছি, তোমার আর আসতে হবে না, তুমি গোপালকে ভোগ লাগাও। আমার বানানো নাড়ু আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমরা তো এটাকে বাগনাড়ু বলি, আপনারা কি বলেন কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এই অবধি।